আবার সেই ক্লাসটা আলোচনা করব। তো যখন দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে তারা করুণ অসহায় হয়ে মৃত্যুবরণ করে, তো তখন তাকে যমালয়ে নিয়ে যাওয়ার জন্য চারজন দূত তার কাছে আসে, না তাকে সেই মৃত ব্যক্তিকে ধরে নিয়ে যাওয়ার জন্য। তো দেখবেন কখন কখনো দেখতে পাওয়া যায় অন্তিমের ব্যক্তিকে বলতে থাকে সে যে আমি তো চলে যাচ্ছি, কাউকে বলে আমি আমার সংসারের দায়িত্বটা আমি তোমাকে অর্পণ করলাম, বউকে বা ছেলেকে বলে, দেখবেন এরকম বলতে থাকে, দেখা যায় আমি চলে যাচ্ছি, আমি সংসারের দায়িত্বটা তোমার হাতে দিয়ে গেলাম, আমার ছেলে আমার বউকে সবাইকে দেখো, ভালো রাখো, হ্যাঁ আমি চলে যাচ্ছি, এরকম বলতে বলতে সে মৃত্যুবরণ করে। কিন্তু সে নিজে জানে না যে সে কোথায় যাচ্ছে, হ্যাঁ কিন্তু বলে বিরাট বড় মুখ করে আমি চলে যাচ্ছি, মনে হবে বিরাট সিদ্ধিযোগী, মানে সে কোথায় যাবে সে জানে। <laughs> তো এই হচ্ছে ব্যাপার। তো আবার অনেক অনেক ব্যক্তি আছে বৃদ্ধ বয়সে ডাক্তারের কাছে গিয়ে বলে আমার বয়সটা আর একটু বাড়িয়ে দেন তো ডাক্তারবাবু, আর একটু কিছু ছেলে বইয়ের জন্য করে দিই। তো এগুলো হচ্ছে সব মূর্খামি, তা তারা কিছুই জানে না। তো এইরকমভাবে তারা অসহায় হয়ে করুণ অসহায় মৃত্যুবরণ করে। তো যখনই মৃত্যুবরণ করে তখন যমালয়ে নিয়ে যাওয়ার জন্য সেই ব্যক্তিকে চারজন দূত এসে তাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হয়। ভাগবতমে উল্লেখ রয়েছে যে যখন যমালয়ের থেকে যে দূতরা আসে তাকে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণের অসংখ্য পথ অতিক্রম তাকে করতে হয়। আর সেই অসংখ্য পথ অতিক্রম করার সময় প্রচুর প্রচুর পরিমাণে ভয়ঙ্কর জন্তু জানোয়ারদের সঙ্গে সাক্ষাৎ হয়। তো সামান্য একটু ছোট করে আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাবো বা কয়েকটা কথা বলবো, আপনারা শ্রবণ করুন, আপনারা বুঝতে পারবেন। তো যখন যমালয়ে যে ব্যক্তিকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যায়, তখন তাদের সঙ্গে প্রথমত কুকুরের সঙ্গে সাক্ষাৎ হয়। কিছু কুকুর তাদেরকে ভয়ঙ্কর হিংস্র এরকম বড় বড় দাঁত বিশিষ্ট কুকুরে তাকে আক্রমণ করে বা দংশন করে বা কামড়ায়। তো যখন তাকে সেই ব্যক্তিটিকে যখন কামড়ায়, তখন তার পূর্ববর্তী কথা, পাপকর্মের কথাগুলি তখন তার অনুসরণ হয় বা মনে পড়ে যে আমি কি কি কর্ম করেছি, কি ভুল করেছি, সেই ভুলের দোষের জন্য আজকে আমার এই পরিস্থিতি, এই অবস্থা। তো এইরকম পূর্ববর্তী কথাগুলো তার মনে পড়ার জন্য সেই কুকুরটা তাকে দংশন করায় বা সেই কুকুরটা তাকে কামড়ায়। আর কুকুরে কামড়ালে সেগুলো মনে পড়বে। তো যখন তার মনে পড়ে তখন সে করুণ অসহায় হয়ে, মানে কি বলবো, মানে করুণ অসহায় হয়ে যায়। সে তখন বুঝতে পারে আমি কী করেছি। তো এইভাবে তাকে অনেক জীবজন্তুর সঙ্গে সাক্ষাৎ করতে হয়। তো ভাগবতমে উল্লেখ রয়েছে একটা বালি বিশিষ্ট কয়েক হাজার মাইল পথ তাকে অতিক্রম করতে হয়। দুদিকে দাবানল জ্বলছে আর প্রচণ্ড সূর্যের তাপে সেই বালি দগ্ন অবস্থায় গরম হয়ে রয়েছে। তা সেই বালিতে তাকে হাঁটে যেতে হয়। যখন সে হাঁটতে পারে না, হ্যাঁ, যখন সে কষ্টে সে মাটিতে হামাগুড়ি দিয়ে পড়ে যায়, অচেতন হয়ে যায়, তখন তারপর সে যমদূতেরা তাকে প্রচুর পরিমাণে কাঁটা বিশিষ্ট চাবুক দিয়ে তাকে আঘাত করে আর তাকে হাঁটতে বাধ্য করে। তখন সে জল তেষ্টার জন্য প্রাণ ভিক্ষা চায়, আমাকে একটু জল দেন, আমাকে একটু বিশ্রাম দেন। কিন্তু ওই জায়গাতে নাকি শুনেছি ভাগবতমে উল্লেখ রয়েছে কোনো ছায়া বিশিষ্ট কোনো স্থান নেই যে একটু বিশ্রাম করবে, কোনো বিশ্রামের স্থান নেই বা সেখানে কোথাও জল নেই। এইভাবে ভাগবতমে উল্লেখ রয়েছে 99,000 যোজন পথ তাকে অতিক্রম করতে হয়। 99,000 যোজন পথ, আমি বাংলা এটা ভেঙে বলে দিই। 99,000 যোজন পথ মানে আপনারা উপলব্ধি করতে পারবেন না কত দূর, তাই ভেঙে বলে দিচ্ছি। এক যোজন মানে হচ্ছে 8 মাইল। তাহলে এক যোজন যদি এক যোজন সমান যদি 8 মাইল হয় তাহলে 99,000 মাইল। তা সংখ্যায় হচ্ছে 7,92,000 মাইল। চিন্তা করতে পারছেন? এই 7,92,000 মাইল পথ তাকে অতিক্রম করতে হয় এরকম কষ্টে। তারপর সেটা যমালয়ে গিয়ে তারা প্রবেশ করে। তো যমালয়ে গিয়ে যখন তারা প্রবেশ করে, তো যাবার সময় তাদেরকে যে যেমন ব্যক্তি তাদেরকে সেরকমভাবে হত্যা করার জন্য বা কষ্ট দেওয়ার জন্য তাদেরকে তাদের শাস্তি রেডি করে। কোনো ব্যক্তি কিন্তু মরে যায় না। কেন না প্রতিটি জীব হচ্ছে নিত্য চিন্ময়, আত্মা হচ্ছে চিন্ময়। তাহলে চিন্ময় আত্মাকে কখনো বিনাশ করা যায় না। তাই যমরাজের দূতেদের অধিকার নেই কাউকে হত্যা করা। আর হত্যা করবেই বা কী করে, কাউকে তো হত্যা করা যায় না। তাই তাকে শুধু কষ্ট বেদনা অনুভব করার জন্য তাকে শরীর প্রদান করা হয়, যাতে সে কষ্টটা অনুভব করতে পারে। কিন্তু ওই 7,92,000 মাইল পথ শুনছি নাকি কয়েক সেকেন্ডের মধ্যে তারা চলে যায়। দেখুন কি আজব ঘটনা, কয়েক সেকেন্ডের মধ্যে তারা চলে যায়। কেন? তবু তারা চিন্ময় নয়, সেটা হচ্ছে জড়। তাহলে জড়র যদি এই অবস্থা হয়, চিন্ময় কী হবে? তো এখনকার বর্তমান বিজ্ঞানীরা অনেক চ্যালেঞ্জ করে, তারা ঘন্টায় খুব বড় জোর হলে 1800 কিলোমিটার যেতে পারে, 1800 মাইল, সরি 1800 মাইল, ঘন্টায় 1800 মাইল যেতে পারে, তার ঊর্ধ্বে নয়। আর এনারা কয়েক সেকেন্ডে 7,92,000 মাইল পথ অতিক্রম করে। তো সেখানে যেয়ে পরে অনেক পরিমাণে তাদেরকে শাস্তি সাজা ভোগ করতে হয়। যারা অপরে মাংস খেয়ে নিজেদের মাংস শরীরে লাগিয়েছে, তাদের মতো ব্যক্তিকে তাদের নিজেদের মাংস নিজেদেরকে খেতে হয়, নাহলে কোনো পশু বা কোনো প্রাণীকে খেতে দিতে হয়। শুনেছি নাকি শকুনি আর কুকুর তাদের নাড়ি ভুঁটি বের করে তাদেরকে আস্তে আস্তে করে তাদের চোখের সামনে তাদেরকে খায়, আর সেই ব্যক্তির চোখে চেয়ে দেখে আর অশ্চর্য করুণা বেদনায় সে তিনি আস্তে আস্তে নির্মমভাবে অচেতন হয়ে সে মৃত্যুবরণ করে। আবার সে পুনরাবৃত্তি তাকে জাগানো হয় বা মানে বাঁচানো হয়। তো এইভাবে চলতে থাকে যতদিন না ওনার সে শাস্তি সাজা ভোগ হচ্ছে। তো হরে কৃষ্ণ। তো যারা ইতস্তত হিংসা করছেন তাদের এরকম পরিস্থিতি ভাবভঙ্গি খুব সম্ভব। তো আপনারা জীবনের জন্য কিছু করুন, তা বলে এই নয় যে আপনি সংসার দেখবেন না, কিন্তু সংসারটি কৃষ্ণ ভাবনায় মিতে ভাবিত হতে হবে বা কৃষ্ণ কর্ম করতে হবে বা কৃষ্ণের সংসার করতে হবে, তারপর আপনি ইনকাম করুন, সেটাও তখন চিন্ময় হয়ে যাবে, তখন তো আপনাকে ওই কর্ম আর ভোগ করতে হবে না। হরে কৃষ্ণ।